দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ বাটা কেউ মামা কেউ বুড়িওয়ালা রে। দুনিয়াটা, দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। কারোটাকে দেখে মনে হয় বিমান বন্দর, কারো ভুঁড়ি দেখে গোস্ত পোলাও খেতে আংচাং করে অন্তর। কারোটাকে দেখে মনে হয় বিমান বন্দর, কারো ভুঁড়ি দেখে গোস্ত পোলাও খেতে আংচাং করে অন্তর। লম্বা এবং চিকনা হলে বাতাস তোমায় উড়িয়ে নেবে, লম্বা এবং চিকনা হলে বাতাস তোমায় উড়িয়ে নেবে, থাকবে না হাঁটার ঝামেলা। হে দুনিয়াটা, দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ বাটা কেউ মামা কেউ বুড়িওয়ালা রে। দুনিয়াটা, দুনিয়াটা যেন হয় মানুষের মেলা। কেউ মোটা হলে মনে হয় ব্রয়লার মুরগি, কেউ বেটে হলে রোদ পাড়া পারে লাগে না তার কোনো পেচকি। কেউ মোটা হলে মনে হয় ব্রয়লার মুরগি, কেউ বেটে হলে রোদ পাড়া পারে লাগে না তার কোনো পেচকি। লম্বা চুলের ছেলেকে দেখে মেয়ের মতো মনে করে যে, লম্বা চুলের ছেলেকে দেখে মেয়ের মতো মনে করে যে, মনে হয় পাড়ার জমিলা। এই দুনিয়াটা, দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ বাটা কেউ বাবা কেউ বুড়িওয়ালা রে। দুনিয়াটা, দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। ধন্যবাদ।